পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নদীপুর এলাকায় পরিত্যক্ত বন্ধ হয়ে যাওয়া চায়ের দোকানের পেছনে ফাঁকা মাঠ থেকে বোমা উদ্ধার হয়। বোমা উদ্ধারের পর থেকে জায়গাটি ঘিরে রাখে পুলিশ। বস্তার ভেতরে ছটি সুতলি বোমা উদ্ধার হয়। ঘটনাস্থলে উপস্থিত হন মেমারি থানার পুলিশ আধিকারিকেরা, বম স্কোয়াড এবং দমকল বিভাগের কর্মীরাও।
মেমারিতে ছ ছটি তাজা বোমা উদ্ধার করে একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত নদীপুর এলাকায় এই ছটি বোমা উদ্ধার হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং প্রাথমিক অবস্থায় পুলিশ কিন্তু পুরো জায়গাটিকে ঘিরে রাখে। পরবর্তীতে কিন্তু বোম স্কোয়াড এবং তার সাথে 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 মেমারির ফায়ার ব্রিগেড এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
দামোদর নদের বালিচরে নিষ্ক্রিয় করা হয় বোমাগুলি। পাশাপাশি বিভিন্ন সময় উদ্ধার হওয়া নিষিদ্ধ শব্দবাজিগুলোকেও এদিন নিষ্ক্রিয় করা হয়। তবে কে বা কারা কোন উদ্দেশ্য নিয়ে বোমাগুলি রেখে গিয়েছিল তা এখনো কারণ স্পষ্ট নয়।
আমরা সকালে আসি, দেখি যে এখানে সব বোমা ফোমা রাখা আছে। সিকিউরিটি ইয়ে সিভিকরা ছিল, তো বললো যে এদিকে যেও না, এদিকে এরকম হয়েছে, বোমা বোমা আছে এখানে।
জায়গাটি ঘিরে রাখা হয়েছে। গোটা ঘটনা তদন্ত করে দেখছে মেমারি থানার পুলিশ। তবে পরিত্যক্ত চায়ের দোকানের পেছন থেকে বোমা উদ্ধারে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।